ব্রিটেনে ভাড়াটিয়াদের অধিকার রক্ষার জন্য প্রস্তাবিত রেন্টার্স রাইটস বিল বর্তমানে পার্লামেন্টে অনুমোদনের চূড়ান্ত ধাপে রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষ নাগাদ এটি কার্যকর হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই বিল কার্যকর হলে প্রাইভেট ভাড়ার বাজারে গত কয়েক দশকের মধ্যে অন্যতম বড় পরিবর্তন আসবে। জানা যায়, পাঁচ বছর আগে কোভিড মহামারীর সময় নাতাশা নামের এক ভাড়াটিয়া সেকশন টোয়েন্টি ওয়ান নোটিশ পেয়ে হঠাৎ করেই তার বাসা ছাড়তে বাধ্য হন। আইন অনুযায়ী বাড়িওয়ালা কোনো কারণ না দেখেই ভাড়াটিয়াকে ঘর ছাড়ার নির্দেশ দিতে পারেন। ফলে নাতাশা ও তার ছোট ছেলে মাত্র দুই মাসের মধ্যে ঘর ছেড়ে এক আশ্রয় থেকে আরেক আশ্রয়ে ঘুরে বেরিয়েছেন। এমনকি এক রাত তাদের রাস্তায়ও কাটাতে হয়েছে। এই অভিজ্ঞতা তার জীবনে ভয়াবহ এক ধাক্কা হয়ে আসে। সরকার মনে করছে সেকশন টোয়েন্টি ওয়ান ভাড়াটিয়াদের জন্য এক ধরনের উচ্ছেদের অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই এটি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন বিলের মাধ্যমে বাড়িওয়ালারা আর বিনা কারণে ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারবেন না। এই আইনটি কার্যকর হলে ভাড়াটিয়াদের নিরাপত্তা ও নিশ্চয়তা অনেক বেড়ে যাবে। জানা যায়, এই বিলে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব অন্তর্ভুক্ত রয়েছে, যেমন ভাড়াটিয়াদের সন্তান থাকলে বা তারা সরকারি বেনিফিট গ্রহণ করলে তাদের প্রতি বৈষম্য করা যাবে না। এছাড়া ভাড়ার অঙ্ক বিজ্ঞাপনে ঘোষণা করার পর সেটির বেশি আদায় নিষিদ্ধ করা হবে। বর্তমানে অনেক সময় ভাড়ার জন্য বিজ্ঞাপনে নির্দিষ্ট পরিমাণ উল্লেখ থাকলেও চাহিদার কারণে দর কষাকষির মাধ্যমে বাড়িওয়ালারা ভাড়া বেশি আদায় করেন। ধারণা করা হচ্ছে, নতুন আইনে এই প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। তাছাড়া ভাড়াটিয়াদের জন্য পোষা প্রাণী রাখাও সহজ হবে। অন্যদিকে বাড়িওয়ালাদের একটি অংশ এই পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের দাবি, ভাড়ার বাজার নিয়ন্ত্রণে আনার ফলে বিনিয়োগের আগ্রহ কমে যেতে পারে। বাড়িওয়ালাদের সংগঠনগুলো বলছে, ভবিষ্যতে তারা কোথায় বিনিয়োগ করবেন তা নির্ভর করবে ট্যাক্স নীতি, জ্বালানি সাশ্রয় সংক্রান্ত আইন এবং এই বিলের মতো নতুন বিধিনিষেধের ওপর। ইতোমধ্যেই ভাড়া দেওয়ার জন্য প্রপার্টির সংখ্যা কমে গেছে। প্রপার্টি ফ্রাঞ্চাইজ গ্রুপ জানিয়েছে, গত এক বছরে তাদের কাছে তালিকাভুক্ত ভাড়া বাড়ির সংখ্যা এক লাখ তেপ্পান্ন হাজার থেকে কমে দাঁড়িয়েছে মাত্র এক লাখ পাঁচ হাজারে। একইভাবে রিয়েল এস্টেট এজেন্সি নাইট ফ্রাঙ্কের তথ্য অনুযায়ী অগাস্ট পর্যন্ত এক বছরে লন্ডনের ভাড়ার বাজারে নতুন প্রপার্টির সংখ্যা আগের বছরের তুলনায় আট শতাংশ কমেছে। এমনকি কিছু বাড়িওয়ালা আইন কার্যকর হওয়ার আগেই তাদের প্রপার্টি বিক্রি শুরু করেছে। তবে নাতাশার মতো অনেক ভাড়াটিয়ার জন্য এই আইন আসছে স্বস্তির বার্তা হয়ে। তিনি বলছেন, এই পরিবর্তন তার মতো অসংখ্য মানুষকে অন্যায় উচ্ছেদ থেকে রক্ষা করবে। তাই তিনি এখন ক্যাম্পেইন করছেন যাতে অন্য ভাড়াটিয়ারাও নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে পারেন। এদিকে যুক্তরাজ্যে বসবাসরত অনেক বাংলাদেশি ভাড়াটিয়া দীর্ঘদিন ধরেই বাড়িওয়ালাদের অন্যায্য আচরণ এবং আকস্মিক উচ্ছেদের শিকার হয়ে আসছেন। বিশেষ করে লন্ডন সহ বড় শহরগুলোতে ভাড়ার বাজার অত্যন্ত চাপে থাকায় তাদের দুর্ভোগ আরও বেড়ে যায়। তাই বাংলাদেশি কমিউনিটির অনেকেই এই নতুন রেন্টার্স রাইটস বিলকে ইতিবাচক হিসেবে দেখছেন।